শিশু ধর্ষণ মানবতার চরম অবমাননা। পাঁচ বছরের একটি শিশু, তার জীবনটাই এখনো শুরু হয়নি। বাড়ির আশেপাশে ঘোরাঘুরি, খেলাধুলা আর শুধুই আনন্দ করত। পাশে বাড়িতে ছোট বাচ্চার সঙ্গে খেলাধুলা করছে, সেই নিরাপদ ভেবেছিল। সেখানেই ঘটল এক পৈশাচিক ঘটনা। ধর্ষণের ঘটনাকে চিরতরে চুপ করতে চায়। এই হলো আমাদের সমাজের এক করুণ চিত্র। শিশু ধর্ষণ, এই শব্দগুলো যেন আজকাল পত্রিকার পাতায় পাতায় ছড়িয়ে আছে। কিন্তু এই শব্দগুলোর পেছনে লুকিয়ে থাকা যন্ত্রণা, ভয় আর মানবতার চরম অবমাননা আমরা কি অনুভব করি? একটি সামাজিক ব্যাধি। শিশু ধর্ষণ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সামাজিক ব্যাধি যা দিন দিন মহামারীর আকার ধারণ করছে। পত্রিকার পাতা খুললেই চোখে পড়ে সাড়ে চার বছরের শিশুকে মোটরসাইকেলে ঘোরানোর কথা বলে ধর্ষণ, ছয় বছরের শিশুকে ধর্ষণ করে হত্যা করে পুকুরে ফেলে দেওয়া, মাদ্রাসার শিক্ষার্থীকে ধর্ষণ করে কয়েকজন ছাত্র, টয়লেটে নিয়ে গিয়ে আটকে রাখা এক গৃহকর্মীকে ধর্ষণ। এই ঘটনাগুলো শুধু সংখ্যায় বাড়ছে না, বরং তাদের নৃশংসতাও যেন প্রতিদিন নতুন মাত্রা পাচ্ছে। শিশু ধর্ষণ শুধু একটি অপরাধী নয়, এটি মানবতার বিরুদ্ধে এক চরম অপরাধ। একটি শিশুর কোমল মনের ওপর এই আঘাত তাকে শারীরিক ও মানসিকভাবে ধ্বংস করে দেয়। তার ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে যায়। কেন এই পৈশাচিকতা? প্রশ্ন জাগে, মানুষ কতটা নৃশংস হলে একটি নির্দোষ শিশুর উপর এমন পৈশাচিকতা চালাতে পারে? শিশু ধর্ষণের পেছনে কাজ করে অন্ধ ক্ষমতার লোভ, বিকৃত মানসিকতা এবং নৈতিকতার চরম অবক্ষয়। সমাজে নারীর প্রতি, শিশুর প্রতি শ্রদ্ধার অভাব, আইনের দুর্বল প্রয়োগ এবং অপরাধীদের দণ্ড থেকে অব্যাহতি, এই সবকিছুই শিশু ধর্ষণের মতো জঘন্য অপরাধকে বাড়িয়ে তুলছে। অপরাধীরা জানে তারা সহজেই পার পেয়ে যাবে। আইনের ফাঁকফোকর, সামাজিক লজ্জা এবং ভুক্তভোগীর পরিবারের চাপে অনেক সময় এই অপরাধগুলো চাপা পড়ে যায়। কিন্তু এই চাপা পড়া ঘটনাগুলোই পরবর্তীতে আরও বড় অপরাধের জন্ম দেয়। শুধু একটি শিশু নয়, পুরো সমাজ। শিশু ধর্ষণের শিকার শুধু সেই শিশুটিই নয়, শিকার হয় পুরো সমাজ। একটি শিশুর কান্না গোটা মানবতার কান্না। যখন একটি শিশু ধর্ষণের শিকার হয়, তখন শুধু তার শারীরিক ক্ষতি হয় না, তার মানসিক বিকাশও বাধাগ্রস্ত হয়। সে ভয়ে আতঙ্কে বড় হয়। আমাদের করণীয় কি? শিশু ধর্ষণ রোধে আমাদের সবারই সচেতন হতে হবে। প্রথমত পরিবার থেকে শুরু করতে হবে। শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তাদের সঙ্গে খোলামেলা কথা বলতে হবে, যাতে তারা কোনো সমস্যায় পড়লে তা সহজেই পরিবারের সঙ্গে শেয়ার করতে পারে। দ্বিতীয়ত, সমাজের সচেতনতা বাড়াতে হবে। শিশু ধর্ষণের মতো অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। তৃতীয়ত, আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত করতে হবে। অপরাধীদের দ্রুত বিচার এবং কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। শিশু ধর্ষণের মতো অপরাধে কোনো রকম ছাড় দেওয়া চলবে না। S M P news twenty four news desk.